আমরা হচ্ছে আল হামরা ট্রাভেলস, এটা গ্রিন স্ট্রিটে, 37 গ্রিন স্ট্রিট। আমরা উমরার সাথে জড়িত 10 বছর, নিয়ারলি 10 বছর যাবত আমরা মেইনলি গ্রুপ হলিডেগুলো করতেছি। লন্ডনে স্কুল হলিডেতে প্রত্যেক হলিডেতেই আমাদের গ্রুপ থাকে, একটা বা দুইটা গ্রুপ থাকে আর কি। এবার হলিডেতে অক্টোবরের 24 তারিখে আমরা যাচ্ছি একটা গ্রুপ নিয়ে, 24 অক্টোবর কাতার এয়ারওয়েজে, আর রিটার্ন হইতেছে আমাদের 3rd of November. তো 7 দিন আমরা মক্কাতে থাকবো, 5 স্টার হোটেল, মদিনাতেও 5 star hotel, breakfast included. এবার হাজিদের জন্য আমাদের এক্সট্রা একটা অফার থাকবে, সেটা হলো আমরা তায়েফ ট্যুর করাবো। প্রত্যেক হাজিকে নিয়ে আমরা একদিনের জন্য তায়েফ ট্যুর আছে, এটা আমাদের প্যাকেজের বাইরে। আমাদের প্যাকেজের প্রাইসটা ছিল 1550 পাউন্ড। আমরা 10 দিনের জন্য একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে 1450 পাউন্ড। সো আপনার যদি পাঁচজনের ফ্যামিলি হয়, প্রত্যেক ফ্যামিলিতে পাঁচজন হলে 500 পাউন্ডের একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং এটা আজকে থেকে থাকবে, এটা 10 দিনের জন্য। আমাদের সামান্য কিছু সিট বাকি আছে, এই গ্রুপেই এই অফারটা থাকতেছে আর কি। আমাদের আরেকটা গ্রুপ আছে, সেটা হচ্ছে 7 দিনের আরেকটা প্যাকেজ আছে, ওইটা হচ্ছে 1100 পাউন্ড। 1100 পাউন্ড যেটা, সেটা হচ্ছে আমাদের ফ্লাইট হচ্ছে 25 অক্টোবর, রিটার্ন হচ্ছে 2nd November. এটা হচ্ছে ইকোনমি, 1100 পাউন্ডে আমরা দিচ্ছি। 1450 পাউন্ডে আমরা যে অফারটা দিচ্ছি, সেটা আমাদের 7 দিন মক্কাতে থাকবেন, মক্কা আঞ্জুম হোটেল, হোটেল থেকে হারাম শরীফের ডিস্টেন্স হচ্ছে 3-4 minute walking distance. মদিনাতে যে হোটেলটা দিচ্ছি সেটা হচ্ছে ফ্রন্টেল আল হারিতিয়া, just cross the road, 1-2 minute walking distance. দুইটার মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকবে। আর থাকবে আমাদের ফুল প্যাকেজের মধ্যে থাকবে, হোটেল থাকতেছে, হোটেল পাচ্ছেন, ফুল ট্রান্সপোর্ট পাচ্ছেন, জিয়ারা in Mecca and Medina, ticket এবং ভিসা থাকতেছে। এবার আপনাদের সাথে গাইড হিসেবে থাকতেছেন, উনি ফ্রম লন্ডন থেকে যাবেন এবং আপনাদের নিয়ে উনি ফেরত আসবেন। টোটাল জিনিসই উনি তত্ত্বাবধান করবেন এবং উনি হচ্ছেন হাফিজ হুসেন আহমেদ বিশ্বনাথী, উনি হচ্ছেন বিশ্বনাথ মাদ্রাসার দায়িত্বশীল।
আলহামরা ট্রাভেলসের মাধ্যমে আমরা উমরাতে যাচ্ছি। যারাই যাবেন, আমি আপনাদের সাথে থাকব। এবং অনেক সময় নতুন যারা উমরার জন্য যান, অনেক সময় অনেকটা ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে যায়, এর জন্য আমরা অনেক সময় পেরেশানিতে পড়ে যাই। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমার অভিজ্ঞতা, আমি বেশ কয়েকবার অনেক দিন যাওয়া আসা করি হিসাবে, এরপরে আমার অনেকটা জানা, যাদের কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তখন আমাকে বলতে পারবেন। এবং এগুলি থেকে যাতে আমরা সঠিকভাবে উমরা আদায় করতে পারি, এর জন্য আমি আপনাদের সাথে থাকবো প্রয়োজন হলে ইনশাআল্লাহ। এবং মক্কা মদিনা যে ট্যুর আছে, সাথে থাকবো। এবং আরেকটি স্পেশাল অফার বলছেন যে তাইফেও একটা ট্যুর থাকবে। জাজাকাল্লাহ, আশা করি আপনারা আমাদের সঙ্গে যাবেন এবং একসাথে যাব এবং আবার ফেরত একসাথে আসবো ইনশাআল্লাহ।